জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও মেয়ে, পৃষ্ঠা সংখ্যা 5, 6, 7। রত্নপ্রসবিনী দিদি ঠাকুরানী শ্যামাসুন্দরীর আদরিণী মেয়ে সারী সারদা বাপের ঘরে জয়রামবাটিতে চিরকালই কন্যারূপে বাস করিতে ভালোবাসেন। তাই মাতুলালয়ে আসিয়া ভক্ত সন্তানগণ তাহার সেই কমনীয় বালিকা ভাব ও নিঃসংকোচ ব্যবহারে বিস্মিত মোহিত হইত। অখিল ব্রহ্মাণ্ড ভাণ্ডোদরীর কি বিচিত্র লীলায় না নরলোক প্রত্যক্ষ করিয়াছে। সরলা পল্লীবালা দরিদ্রের পর্ণকুটির স্নিগ্ধ স্নেহচন্দ্রিমার আলোতে আলোকিত করিয়া রাখিয়াছেন। যেই আসিতেছে ধনী দরিদ্র, পণ্ডিত মূর্খ, বাল বৃদ্ধ, স্ত্রী পুরুষ সকলেই সেই স্নেহকিরণে প্লুত পরিতৃপ্ত হইয়া ভাবিতেছে, কে এই বালিকা রূপিণী, দেবী না মানবী, মা না মেয়ে? যাহার স্নেহসুধায় প্রাণ পরিতৃপ্ত হয় তিনিই মা। আবার পুলকিত প্রাণের স্নেহধারা যাহার দিকে ধাবিত হয় তিনিই মেয়ে। জয়রামবাটিতে প্রবীণ ভক্তগণের বিশুদ্ধ অন্তঃকরণে এই দুই ভাবের জোয়ার ভাটা খেলিত। জগদম্বে মা, এই কর্কশ কঠিন ধরামরুর মরুদ্যানে মানব বক্ষে স্নেহ মন্দাকিনী ধারা প্রবাহিত না রাখিলে তোমার এই সাধের খেলাঘরটি শুকাইয়া মরিয়া যাইবে। তাই বুঝি স্বয়ং তুমি মা হয়ে মেয়ে হয়ে এসেছ মা লীলাময়ী। কত নিত্য নতুন লীলা, অনাদি খেলার ঘর হোক অক্ষয়। শ্রী শ্রী মার অপরিসীম স্নেহকৃপা লাভে ধন্যা পরম সৌভাগ্যবতী শ্রী শ্রী মায়ের কথা পুস্তকের প্রধানা প্রথম লেখিকা শ্রীমতীর অমূল্য দৈনন্দিন লিপিতে তাহার সহোদরার গৃহে মাতা ঠাকুরানীর শুভ পদার্পণের মনোরম বর্ণনাতে লেখা ছিল, মা তাহাদের সুন্দর সুসজ্জিত বাটিতে গিয়া গৃহবাসীদের আয়োজিত সেবা পরিচর্যা সাধারণ হইলেও পরম সন্তোষ সহকারে স্বীকার করত, তাহাদিগকে পরম পুলকিত ও তাহাদের জীবন সার্থক করেন। বাড়ির বাগানে মনোহর পুষ্পরাজি দেখিয়া মায়ের মন বিশেষ প্রফুল্ল হয় ও সমস্ত দেখিয়া শুনিয়া বালিকার ন্যায় খুব আনন্দ প্রকাশ করেন। ভক্তিমান গৃহস্বামী স্বামিনীর আরাধ্য দেবতা সেদিন তাহাদের প্রতি অপরিসীম করুণায় সম্পূর্ণ বালিকাভাবে ভাবিত হইয়া তাহাদের গৃহ আলোকিত, অন্তর উদ্ভাসিত করিয়া স্নেহপ্রেমের মন্দাকিনী ধারা বহাইয়াছিলেন। তাহাদের তপ্ত হৃদয় সুশীতল ও নরজন্ম সার্থক হইয়াছিল সন্দেহ নাই, এবং সেই বিবরণ পাঠ করিয়া আমাদের তৃষিত চিত্ত মেনকার সুরে গাহিয়াছিল, গৌরী আমার এসেছিল। পরবর্তীকালে ছাপার পুস্তকে সেই অপূর্ব বাল্যভাবের কিছু চিত্র বাদ দেওয়া হইয়াছে। শ্রী শ্রী মায়ের জন্মশতবার্ষিকীর সময় হইতে তাহার প্রতি জনসাধারণের অন্তরের টান দিনে দিনে বৃদ্ধি পাইতেছে। বহু পুস্তকে, চিত্রে, সঙ্গীতে, অভিনয়ে লোকের অন্তরের মাতৃভক্তির অসীম উচ্ছ্বাস দেখিয়া তো মনে হয় ভগবান শ্রীরামকৃষ্ণদেব প্রচারিত যুগোপযোগী ভাব মাতৃভাবে ভগবানের আরাধনা এবং সেই হেতু জগজ্জননীর সৌন্দর্য মাধুর্যে কারুণ্যের পরিপূর্ণ প্রকাশ। ত্রিপুরা সুন্দরী ললিতা ষোড়শী শ্রী সারদা মূর্তিতে আবির্ভাব আর জগৎবাসীর অজানা নাই। তাহারা তাহাদের মাকে মেয়েকে চিনিয়াছে। এখন প্রাণের পিয়াস মিটাইয়া স্নেহ বাৎসল্য রসসুধা আস্বাদন করিতে ও করাইতে অধীর, আর কোমল পদে অর্ঘ্যরূপে স্বীয় হৃদয় নিবেদন করিতে ব্যগ্র। তাই মনে হয় মা, এখন তোমার এই চপল সন্তানের বাচলতা নিতান্ত বিরক্তিকর হইবে না। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের নির্দেশ মাতৃভাবে ভগবানের উপাসনা সাধনার শেষ কথা জগৎবাসী জানিতে চায়। আজ এই পর্যন্তই। জয় মা।